আসসালামু আলাইকুম। SHAPTODINGGA AGRO ফার্ম এর পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে হলো জানুয়ারির সাত তারিখ। তো মুকুলগুলো মোটামুটি আমের, বাড়ি ফোর আমের মুকুলগুলো মোটামুটি একরকম দেখাই যাচ্ছে। তো এগুলোকে সুস্থ সবল রাখার জন্য কিছু স্প্রে আছে, যেমন হলো আপনার জিঙ্ক, তারপরে হচ্ছে বোরন, তারপরে হলো আপনার হরমোন জাতীয় যে ওষুধগুলো, এগুলো স্প্রে করলে আপনার মুকুলগুলো একরকম ভালো থাকবে, সুস্থ সবল থাকবে। জিঙ্ক, বোরন এবং আপনার কি বলে এটা হচ্ছে ফ্লোরা, হ্যাঁ, জিঙ্ক, বোরন এবং ফ্লোরা। তো এই তিনটা স্প্রে করা হবে মূলত আজকে, যেহেতু মুকুলগুলো এখন পর্যন্ত ভালো আছে, সুস্থ আছে, এগুলোকে কাঙ্ক্ষিত পরাগায়নের জন্যই মূলত আজকে এই তিনটা স্প্রে করা হবে একসাথে করে। তো দেখতে পাচ্ছেন এই যে মুকুলগুলো, এগুলো যেন কোনো রকমের সংক্রমণের ই থেকে রক্ষা করা যায় এবং ভালো যেন পরাগায়নটা পাওয়া যায়, হ্যাঁ, গুটিতে গুটি যেন আসে, এই কারণেই আপনার আজকে ওই জিঙ্ক, বোরন এবং হলো আপনার ফ্লোরা একসাথে করে আমরা স্প্রে করব। এর আগে গত দিন দশেক আগে আমরা স্প্রে করছিলাম হচ্ছে সাইহ্যালোথিন গ্রুপের রিভা, রিভা স্প্রে করছিলাম। তো গাছে আপাতত হপার দেখা যাচ্ছে না, তবে আজকের যে আপনার যে স্প্রেটা হবে, এই স্প্রেটার আবার দুই তিন দিন পরে আমরা আবার স্প্রে করব হচ্ছে আপনার সাইহ্যালোথিন গ্রুপের সঙ্গে কার্বেন্ডাজিম, ম্যানকোজেব, হ্যাঁ, এই ধরনের যে ছত্রাকনাশক বালাইনাশকগুলো আছে এগুলো একত্রে করে আমরা ওই সাইহ্যালোথিন গ্রুপের যে কোনো ঔষধের সাথে রিভা রিভা হলেও চলে, বা হচ্ছে আপনার মোটামুটি ভালো যে কোনো কোম্পানির ওষুধ ব্যবহার করা যায়। তো যাই হোক, আপনারা এরকমভাবে হয়তো গাছের পরিচর্যা করলে হয়তো বা কাঙ্ক্ষিত ফলন পেতে পারেন। এই যে মুকুলগুলো মোটামুটি ভালোই দেখা যাচ্ছে আমার, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো মুকুল আসছে প্রায় সব গাছেই। দেখি এবারে কাঙ্ক্ষিত ফলন পাওয়া যায় কি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন।
আর হ্যাঁ, এই হলো আপনার বাড়ি ফোরের হাড়িভাঙ্গার এখন পর্যন্ত মুকুল দেখা যাচ্ছে না। হাড়িভাঙ্গার মুকুল এখনও, হাড়িভাঙ্গার পরিচর্যাটা আমরা আরও, তবে বাড়ি ফোরগুলোতে মোটামুটি সবগুলোতেই ভালোই মুকুল আর কি দেখা যাচ্ছে। আর একটা জিনিস হচ্ছে যে এই স্প্রেগুলো আপনাকে মুকুল ফোটার অবশ্যই আগে করতে হবে। তো ভালো থাকবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।